শুভ দুপুর বন্ধুরা। আমার এই খাঁচার মধ্যে এই ইয়েলো কালারগুলো দেখছিলেন, এগুলো হচ্ছে বাজরিগারের রেড আই ভ্যারাইটির বাজরিগার। তো এগুলো মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, খুব সম্ভবত আর 1 থেকে 1.5 মাসের মধ্যে এরা পেয়ারিং নিয়ে নেবে এবং ডিম বাচ্চা করতে শুরু করবে। তার মধ্যে আমি এক্সপেরিমেন্ট করার জন্য একটা নর্মাল বাজরিগার দিয়ে রেখেছি। যদি এর মধ্যে যেগুলো ছেলে মেয়ে রয়েছে, জোড়া খেলে তো নর্মালি হয়েই গেল, এর সাথে জোড়া খেলে কী ভ্যারাইটির বা কী মিউটেশনের বাজরিগার আসে সেটা দেখার জন্যই আমি এটা দিয়ে রাখলাম। জানি না এটা এক্সপেরিমেন্ট চলছে, কতটা সাকসেস হব। আপডেট যদি ভালো হয় অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানাবো। যারা পাখিপ্রেমী আছে আশা করি তাদের কিছুটা হলে এটা উপকার আসবে যদি আমি সাকসেস হই। কারণ অনেকেই সাহস করে পাখিদের সাথে এভাবে জোড়া লাগাতে চায় না, কারণ রেড আইরা খুব কম ডিম বাচ্চা করে এবং খুব কমই ডিম বাচ্চা তোলে। 5টা যদি